সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে সুপারির আজকের বাজারের কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার। দেখি আজকে সুপারি কেমন দামে বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে।
সুপারি তো নাই গো।
ভাই কত করে একশো পিসের দাম? এটা তিনশো টাকা শ কাঁচা সুপারি।
তিনশো এলান ধরেন।
এটা তো বাইরের না?
হ্যাঁ, এটা নোয়াখালী।
কোথা থেকে আসছে এটা? নোয়াখালী থেকে আসছে না? নোয়াখালীর সুপারি।
হ্যাঁ,
ভেতরে কাঠটা কেমন আছে দেখি।
একে সুপারি।
নোয়াখালীর সুপারি, আমাদের নাটোরের সুপারি শেষ, এটা নোয়াখালী থেকে আসছে। তিনশো টাকা শ। ভিজাটা কত করে ভাই?
ভাই কিনলে ভাবি ভিজা হচ্ছে আড়াইশো টাকা সব।
ভিজা হচ্ছে আড়াইশো টাকা শ। হচ্ছে সুপারির হাট, এদিক দিয়ে হাট বসে, খুচরা পাইকারি দুই দামে বিক্রয় হয়। ওইদিকে পাইকারি বিক্রি হচ্ছে, এনারা যেখানে বসে আছে এদিকে হচ্ছে আহ খুচরা বিক্রি হচ্ছে, আর এখানে যে পাইকারি।
আমি দেখ
কাঁচাটা কত করে শ কাকা?
কাঁচাইটা হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা শ চাচ্ছেন, একশো পিসের দাম। আচ্ছা ঠিক আছে, বেচেন। এত দাম, মানে পার পিস দশ টাকা করে। এই যে হাট বসছে আজকে, দেখি কি দাম হচ্ছে সুপারির। দর্শক, ভিজা সুপারি এটা কি দাম হচ্ছে আজকে?
ভাই দাম হচ্ছে ছত্রিশশো সাঁত্রিশশো এক হাজার।
হাজার, এক হাজারের দাম ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা এক হাজারের দাম। এগুলো সব সব একই দাম নাকি? সব একই দাম ভিজা সুপারি। এই যে যখন সিজন ছিল সেই সময় আপনারা এগুলো মজুত করছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভিজায় রাখছিলেন, এখন বিক্রি হচ্ছে। ঠিক আছে, ছত্রিশশো টাকা এক হাজার পিসের দাম দর্শক। হ্যাঁ, তেবাড়িয়ার হাটে এখন বিক্রয় হচ্ছে। আর নোয়াখালীর দিকে কাঁচা সুপারি পাওয়া যায়, ওই দিক থেকে এই সুপারিটা নাটোরের দিকে আসে। তো যারা কাঁচা সুপারি কিনতে চাচ্ছেন নোয়াখালী চলে যাবেন, নোয়াখালীর ওইদিকে কাঁচা সুপারি পাবেন। এই যে ভিজা সুপারি বিক্রি হচ্ছে এখানে। কি দাম করছে ভাই আপনার এটা?
এটা চারশো টাকা দাম বলছে, সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো টাকা দাম বলিচ্ছে ব্যাপারীরা না? আচ্ছা, একশো পিসের দাম। এগুলো কত করে হাজার হচ্ছে দাম? এক হাজারের দাম?
ভাই এটা কোন জায়গা দেখাবি আমার তাই কোন আগে ওর ভাই।
এটা ইউটিউব এবং ফেসবুক
হ্যাঁ আজই দেখা হালা দিবি আমারে।
আজই দেখাবো। হ্যাঁ হ্যাঁ আজই দেখাবো।
ভাই সর্বনাশ।
ভাই রে ভাই, আজকে দেখাবো।
আগে ভাই পান্ডা চাবালি ভালো করে, তারপর, কারণ মুখে আছে সুপারি।
আচ্ছা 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 ঠিক আছে,
ঠিক আছে না ভাই? হ্যাঁ, এখন বাজার তো খুব ভালো ভাই।
হাজার ভালো।
হ্যাঁ,
কত করে ভাই হাজার? এক হাজার
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শ। একশো পিস সুপারি, ভিজা সুপারি সাড়ে তিনশো টাকা। ঠিক আছে, খেলেও ভালো না খেলেও ভালো, নাই তো
খাইলেও ভালো, না খাইলেও ভালো, খাইতেই হবে, তার কারণ মুখে আছে পান, খাওয়াই লাগবে।
খাওয়াই লাগবে। সুন্দর কথা বলছেন, রসিক লোক। ঠিক আছে, এই যে আপনার নাকি ভাই?
ওই ওই লোকের। আচ্ছা, উনি মনে হয় কিনলো। কিনলেন নাকি আপনি? কিনেছেন? কত করে নিছেন? আড়াই টাকা পিস। আড়াই টাকা পিস।
এই লোক আড়াই বলে বেচবে না।
কাঁচা নরমও আছে এর মধ্যে, ছোট সাইজ, আড়াই টাকা পিস। তো দর্শক, এটি হচ্ছে আমাদের এই তেবাড়িয়া হাটের কাঁচা সুপারির হাট। এই যে অনেকে ছোট ছোট আকারেও নিয়ে আসছে। এটা কি বাড়ির গাছের না ব্যবসা?
এটা ব্যবসা ভাইয়া, নোয়াখালী।
ব্যবসা, নোয়াখালী থেকে নিয়ে আসে না?
জি,
আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আড়াইশো টাকা চাই, দুশো টাকা বেচা।
আড়াইশো টাকা দাম চাচ্ছেন, দুশো টাকায় বিক্রি করবেন। নোয়াখালীর সুপারি, সাইজে ছোট আছে, কাঠ আছে ভালোই আছে।
নোয়াখালী। হ্যাঁ, ছোট কাঠ ভালো, কাঠ ভালো।
ছোট হলো কাঠ ভালো আছে, কাঠটা ভালোই আছে ছোট হলো। ঠিক আছে, বেচেন। এই দর্শক, এই ছিল হচ্ছে আজকের এই তেবাড়িয়া হাটের কাঁচা সুপারির আজকের বাজারের। নতুন নতুন ভিডিও যদি পান পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকের সুপারির বাজার আপডেট। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মতো তেবাড়িয়ার হাট থেকে।